কিশোরগঞ্জের তাড়াইল উপজেলায় দেখা দিয়েছে সারের তীব্র সংকট। এতে আগাম সবজি উৎপাদনে ব্যাপক ক্ষতির শঙ্কায় কৃষক। ডিলারদের অভিযোগ, চাহিদার তুলনায় সারের বরাদ্দ পাননি তারা। তবে পর্যাপ্ত সরবরাহের দাবি কৃষি বিভাগের। দর্শক, এ বিষয়ে আরো জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী রাকিবুল হাসান রুকেল। রাকিবুল, আপনার প্রতিবেদনে যেমনটি দেখছিলাম, ডিলাররা বলছেন সারের সংকট, আর কৃষি অধিদপ্তর বলছে সংকট নেই, পর্যাপ্ত মজুত আছে এবং কৃষকরা বাধ্য হয়ে রাসায়নিক সারের পরিবর্তে জৈব সার ব্যবহার করছে। আসলে এর সমাধান কোথায়? সর্ষের ভিতর ভূত আসলে কোথায়?
হিমাদ্রি রাহা, আপনি যেটা বলছিলেন যে আসলে ডিলাররা বলছেন যে পর্যাপ্ত, ডিলাররা কিন্তু আমার সাথে কথা বলেছেন, তারা আমাকে জানিয়েছেন তাদের চাহিদার তুলনায় পর্যাপ্ত বরাদ্দ কিন্তু তারা পাননি। কিন্তু কৃষি বিভাগের দিক থেকে আমাকে জানিয়েছে যে জেলায় পর্যাপ্ত সারের মজুত রয়েছে এবং চাহিদা অনুযায়ী বরাদ্দ দেওয়া হয়েছে। কিন্তু কৃষি বিভাগের দাবি হচ্ছে যে কৃষি বিভাগ বলছে যে আসলে কৃষকরা আগাম সারটা কিনে আসলে মজুত করার যে চিন্তা ভাবনা নিয়েছে, এই কারণে আসলে তাদের কাছে সংকট মনে হচ্ছে, কিন্তু কৃষি বিভাগের দাবি সংকট নেই। আসলে আমরা সরজমিনেও কথা বলেছি, বিভিন্ন কৃষকের সাথে কথা বলেছি। কৃষকদের দাবি হচ্ছে যেখানে বরাদ্দ থাকার কথা 10 বস্তা যে কৃষকের জন্য, তার জন্য আসলে তিনি ডিলারদের কাছে গিয়ে 3 বস্তাও পাননি।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
এবং না পাওয়ার কারণে কিন্তু তিনি ছুটে যাচ্ছেন খোলা বাজারে, এবং এই খোলা বাজারে গিয়ে কিন্তু সারটা কিনতে হচ্ছে তাকে প্রতি বস্তায় 400 থেকে 500 টাকা বাড়তি দিয়ে। আসলে মূলত স্থানীয়রা আমাকে জানিয়েছেন যে এখানে খোলা বাজারের যে ব্যবসায়ীরা এবং সার যে ডিলাররা রয়েছেন তারা আসলে এটাকে কৌশলেই কৃত্রিমভাবে একটা সারের সংকট তৈরি করছেন, যেন আসলে তারা দামটা বেশি নিতে পারেন এবং কৃষকের কাছ থেকে তারা টাকাটা বেশি নিতে পারেন। এদিক থেকে কিন্তু কৃষকরা আসলে মোটামুটি ভোগান্তিতে রয়েছেন। কৃষি বিভাগের দাবির সাথে আসলে কৃষকদের কথা কিন্তু আমরা সরজমিনে মিল পাইনি। হিমাদ্রি রাহা।
রাকিবুল, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।